এটা পান করে বলছিলাম আসলে সিনেমা করার মতো এখন বয়স সময় কোনোটাই নেই আমি তো মা হয়ে গেছি এখন আমার মেয়েকে অনেকে বলে যে মেয়েকে আপনি নায়িকা বানাবেন কি না বাট এরকম কোনো পরিকল্পনাই আমার নেই আমি চাই আমার মেয়ে কখনোই এই মিডিয়া অঙ্গনে না আসুক এখন এটা আপনারা বলতে পারেন এটা কীভাবে বলছি আমি নিজেই মিডিয়ায় কাজ করি আসলে কাজের পরিবেশটা আজ থেকে পাঁচ বছর বা দশ বছর আগেও যতটা সুন্দর ছিল সুশৃঙ্খল ছিল সত্যিকার অর্থে এখন কাজের পরিবেশটা সেরকম নেই এত ট্রলের শিকার হই এভরিডে এত সমালোচনার শিকার হই এত পলিটিক্সের শিকার হই আমার ছোট মেয়েটা পারবে না এগুলো হ্যান্ডেল করতে তাই ভাবে ভয় হয় এই যে বললাম যে কাজের নেগেটিভিটি পজিটিভিটি মিলেই আজ আমি বাড়ির সব আলোচনা সমালোচনা হবেই যাকে কেউ চেনে না তাকে নিয়ে আলোচনা হবে না যাকে মানুষ চেনে পজিটিভ মার্কেটিং হোক বা নেগেটিভ মার্কেটিং হোক আমার কাছে মনে হয় যে অ্যাচিভমেন্ট ডেফিনেটলি কাজের দায়িত্ব বাড়ায় যেহেতু বেস্ট ব্র্যান্ড প্রোমোটার হিসাবে নমিনেশন পাই বা অ্যাওয়ার্ড পাই ব্র্যান্ডসরা আমাকে এক্সপেক্ট করে যে উনি তো বেস্ট কাজ করবে বা ওনাকে যদি আমরা আমাদের ব্র্যান্ডে এনরস করি তাহলে আমাদের ব্র্যান্ডটা কোনো ভালো একটা জায়গায় যাবে তো কাজের এফোর্টটা আরও বেশি দিতে হয় আর এখন তো ইন্টারন্যাশনালি কাজ করছি সো আমার জন্য দোয়া করবেন যাতে আমি আরও ভালো কাজ করতে পারি বিশ্বাস করে ভালোবাসে যে আমি এটা ডিজার্ভ করি